2 দিন আগে নানার বাড়ি যাওয়াতে অনেকেই তো কমেন্টস ভরে ফেলাইছেন যে নানার বাড়ি গেছি খাওয়ার জন্য, সেই খাচ্ছি, কবজি ডুবাই খাচ্ছি, অনেক কিছু খাইয়া ফেলাইছেন, অনেক কিছু। তো আজকে সেটারই একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন আমি নানার বাড়ি গেছি, কি কি খাইছি সব কিছু শেয়ার করব।
আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা সম্পূর্ণ দেখবেন, আর যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর যারা ভালো না লাগবে ইগনোর করবেন। তো আসলে আমি মামার বাড়ি গেছিলাম গত কিছুদিন আগে, মানে বৃহস্পতিবারে। তো ওই দিন থেকে আসলে মজা, নানার বাড়ি যাওয়ার মজাই আলাদা। ছোটোবেলা থেকেই নানার বাড়ির আলাদা একটা টান। আর আমার তো, আমাদের সবারই মামার বাড়ি যাইতে খুব ভালো লাগে, কারণ আমার মামা মামি নানু সবাই অনেক ভালো, এত ভালো এখনও আছে, এটাই আলহামদুলিল্লাহ। তো আমি আম্মু রান্না করতেছিল, আম্মু পোলাও চাল ভাজতেছিল রাত্রিবেলা, আর আমি এখানে একটু ভিডিও করতে আসছিলাম। পাশে তো মাংস দেখছিলেন, আমি ওখান থেকে মাংস নিয়েও খাচ্ছিলাম। আসলে মাংস রান্না হয়ে গেছে, আমি ভিডিও করতেছি, পাশে মাংস দেখে এক পিস নিয়ে খাইতেছি আর ভিডিও করতেছি। এটাই হলো মামার বাড়ির মজা, ঠিক আছে? আসলে মামার বাড়ি না আসলে মজাটাই পাওয়া যায় না, এই জন্য মাঝে মাঝে চলে আসি। তো এখানে আম্মু চাল ভাজতে ভাজতে এখানে ডাল হয়ে গেছে, এখানে মাছের ঝোল হয়ে গেছে, বড় বড় ট্যাংরা মাছ যেহেতু আমাদের পছন্দ এই জন্য। আর মাংস তো দেখছিলেন, আর মানে গরুর মাংসটা আমাদের আগের দিন খাওয়া হয়ে গেছে, এই জন্য ভিডিওটা করা হয় নাই। তো আম্মু রান্না করতে থাক, তার মধ্যে আমরা উঠানের দিকে বেরিয়ে পড়ছি। বাচ্চা কাচ্চা তো উঠানে সেই খেলা করতেছে, মানে এদের মনে হচ্ছে ঈদ লাগতেছে, আমার তো সেই খুশি লাগতেছিল। আসলে মামার বাড়ি আসলে পিঠা হবে, খাওয়া দাওয়া হবে, এটাই স্বাভাবিক। সকালবেলার পিঠা তো আমি সেদিন পোস্টে শেয়ারও করছিলাম, সকাল সকাল পিঠা বানায় হাজির করছিল। আর তারপরে তো টুকটাক খাওয়া দাওয়া আছে, সমস্তটা তো শেয়ার করা সম্ভব না, কারণ আমি ভিডিওতে ছিলাম না, আমি ঘুরতেই ব্যস্ত ছিলাম। তো মাঝে মাঝে যেটুক পারছি মানে শেয়ার করছি আর কি। আর এখানে এই পুরোটাই দিলাম। তো এখানে আমাদের বাচ্চারা, মামার ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়ে সবাই খেলতেছিল। এই যে আমাদের একটা ভাইয়ের ছেলে, এর ভিডিওতে নিয়ে নিলাম, এই খুব খুশি খেলা করতেছে। তো যাই হোক, সবাই মিলে ভালো থাকবেন। আর আমার মতো এরকম মামার বাড়ি ঘুরে বেড়ান কারা জানাবেন। আসলে বয়সটা কোনো ব্যাপারই না, মানে যে কোনো বয়সে যে কোনো সময়ই সবাই ঘুরতে পারেন, এনজয়টা মেন। আমরা যে বয়স হয়ে গেছে বলে মামার বাড়ি যাব না সেটাই না। তো এই যে যাই হোক, আমাদের রান্নাবান্না শেষে কিন্তু সবাই মামাদের বারান্দায় খাইতে বসছি, যেহেতু অনেকগুলা লোক, এই জন্য পিকনিকের মতো আর কি বারান্দায় খাইতে বসে গেছি।
হাই, সেই টেস্ট,
সেই স্বাদ, সেই স্বাদ। ওই যে জামাই বাবুর এতগুলো দোষ, ওরে বাবা, জামাই বাবু খাচ্ছে কি, মানে মেজিতে বেশি খাচ্ছে তো বেশি করে পেটে ধরে নাকি।
আলহামদুলিল্লাহ।
এখানে বোন আর বোন জামাই খাচ্ছিল, সে খুব মজা করতেছিল। আসলে আপনাদের ভাইয়েরও যাওয়ার কথা ছিল, বাট তার শরীর খারাপ, এই কারণে সে যাইতে পারে নাই। এই ছোটটা চলে আসছিল, খেয়ে আবার চলেও গেছিল। তো এখানে সবাই মিলে খাচ্ছে, আমি শুধু ভিডিও করতেছি, আমাকে সবাই খাওয়ার জন্য জোর করতেছে, এই জন্য আমি লং করতে পারলাম না ভিডিওটা। সবাই তো এনজয় করতেছে পিকনিকের মতো। আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।